আমি মোহাম্মদ মেহেদী হাসান, আমি একজন স্বেচ্ছাসেবী সংগঠক হিসেবে কাজ করি অহিংস গণঅভ্যুত্থানে। আমার বাসা ঝিনাইদহ। আমি আপনাদেরই সন্তান, আপনাদেরই ভাই। আমি আপনাদের জন্য কাজ করছি আর কি বাংলাদেশে। অহিংস গণঅভ্যুত্থান সম্পর্কে আপনাদের ধারণা কি? অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশ একটি সিভিল রাইটস সংগঠন, এটা জনগণের অধিকারের জন্য কাজ করে। আমরা এদেশের নাগরিক। বাংলাদেশ সংবিধানের এক ধারা এবং এগারোর খ ধারায় বলা আছে, এদেশের জনগণই সকল শক্তির উৎস। এই দেশের জনগণ ঐক্যবদ্ধ হয়ে যেটা চাইবে সেটাই হবে। আপনারা জানেন এটা? বাংলাদেশের সকল সেক্টর, আইন বিভাগ, শাসন বিভাগ, বিচার বিভাগ থেকে শুরু করে প্রধানমন্ত্রী, এমপি, মন্ত্রীর টাকা দেওয়া হয় কিভাবে? আমাদের জনগণের ভ্যাট ট্যাক্সের টাকা দিয়ে। জানেন এটা? জানেন না আপনারা? জানতে হবে এগুলো। আমরা অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশ, আজকে আমরা এই যে চাচ্ছি জনগণের আজকে পুঁজি শূন্য, আমরা চাই জনগণের পুঁজি দেওয়া দরকার। বাংলাদেশের একটা রিপোর্টে আসছে, একশো জন মানুষের মধ্যে তিয়াত্তর জন মানুষ পুষ্টিহীন, পাঁচজন নারীর মধ্যে একজন নারী রক্তশূন্য, এই পাঁচজন শিশুর মধ্যে একজন শিশু রক্তশূন্য, তিনজন নারীর মধ্যে একজন নারী রক্তশূন্য। তো আমাদের দেশটা আমাদের, আমরা দেশকে ভালোবাসি। আমরা পরম্পরা দেখে আসছি, বান্ন সাল, একাত্তর সাল, দুই হাজার চব্বিশ সালও আমরা দেখছি কি আমরা দেশের জন্য প্রাণ দিই। দেশটা আমাদের সকলের। আমাদের দরকার কি? স্বাধীনতা তিপ্পান্ন বছর পরেও আমরা খাবার পাই না, খাবারের জন্য আমাদের শরীরে শক্তি নাই, পুষ্টি নাই, মাথায় বুদ্ধি নাই। আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমাদের কি করতে হবে? আইনটা পাশ করতে হবে, আমাদের পুঁজি দরকার। আমরা একটা সোনার বাংলাদেশ উপহার দিব আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য। আমি আসলে অনেক অসুস্থ, আমি কথা বলতে পারছি না। তো আমরা কি করব? গত আঠারোই আগস্ট যেহেতু আমরা আইনের খসড়া জমা দিয়েছি, উপদেষ্টা মণ্ডলী সচিব বলেছে সচিব বলেছে যে আমাদের এক কোটি বিশ লক্ষ আবেদন আছে। আমরা উপস্থিত হয়েছিলাম শাহবাগে এক লক্ষের কাছাকাছি, বাট আমাদের পঁচিশে নভেম্বর আমরা দলে দলে যোগ দিব শাহবাগে। কি বলেন আপনারা? এই আইন পাশ করতে হবে, আমাদের পুঁজি দরকার। পুঁজি ছাড়া আমরা বাঁচতে পারবো না। আমরা দলে দলে যোগ দিব, আমরা সবাই মিলে যোগ দেবো। দলে দলে যোগ দিলে আইন পাশ হয়ে যাবে ইনশাল্লাহ। আপনাদের জন্য শুভকামনা রইল, ইনশাল্লাহ ভালো থাকবেন সবাই।
ধন্যবাদ জনাব।